সারা পৃথিবী থেকে আপনার ঘরের মেহমানেরা হজ্জে বাইতুল্লাহ উপস্থিত হয়ে গেছে, কাবার চতুর্দিকে তাওয়াফ করতেছে। আমারও তো মনটায় চায় হাজির বেশে সেলাইবিহীন দুই টুকরা এহরামের কাপড় পইরা আমিও আপনার ঘরটা তাওয়াফ করব। আমিও হাজিদের সাথে আল্লাহ জিলহজের দুই তারিখ প্রথম জুমায় মাগরিবের নামাজের পূর্ব মুহূর্তে দোয়া কবুলের সময় আল্লাহ চোখের পানি দিয়ে আপনার কাছে দরখাস্ত দিলাম, আরাফার ময়দানে যায় আমিও যেন খোলা আসমানের নিচে দাঁড়ায়া হাত দুইটা উপরের দিকে উঠায়া আমিও যেন বলতে পারি লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। আল্লাহ, এই তালবিয়া আমিও পড়তে চাই, আমার আপনি কবুল করেন। যদি চাওয়ার মতো চাইতে পারেন অবশ্যই অবশ্যই আল্লাহ মরার আগে একবার হলো আপনাকে হজ করাবে ইনশাআল্লাহ। সারা পৃথিবী থেকে হাজিরা হজ করার জন্য মক্কা মদিনায় গেছে, আপনাদেরও কি হজ করতে মন চায় কি চায় না? সবার হজে যেতে মন চায় তো ইনশাআল্লাহ। যদি হজে যাইতে চান চাওয়ার মতো চাইতে হবে, চাওয়ার মতো চাইলে অবশ্যই আল্লাহ আপনাকে হজে নিবে। হজে যাইতে মদিনায় যাইতে টাকা লাগে না, কপাল লাগে কপাল। কথা বলেন ঠিক কি না? যদি আল্লাহর কাছে চাওয়ার মতো চাওয়া যায় তাহলে বিমান রিটার্ন আইসা আপনারে নিয়ে যাবে। কথা বলেন ঠিক কি না? আপনারা দেখেছেন লিবিয়ার এক হাজি, নাম তার আমের, নাম কি? আমের। লিবিয়ার হাজি হজের নিয়ত করছে, সাচ্চা পাক্কা ইরাদা করছে যে আমি বাইতুল্লাহ যাব, হজ করব। মুখের ভিতরে যদিও দাড়ি নাই, কিন্তু তার ভিতরটা ছিল পরিষ্কার, নিয়তের ভিতরে কোনো ভেজাল ছিল না। লিবিয়ার হাজির নিয়ত কইরা তিনি যখন এয়ারপোর্টে গিয়েছেন, ইমিগ্রেশনের কাজ শেষ হয়ে ইমিগ্রেশনের একটা জটিলতায় তিনি পড়ে গেছেন পাসপোর্ট সংক্রান্ত, যার কারণে তার এই সমস্যা সমাধান করতে করতে এদিক দিয়ে সময় হয়ে গেছে, ফ্লাইট চলে যাওয়ার সময় হয়েছে। তো পাইলট ওই আমের নামক হাজিকে রাইখাই বাকি হাজিদেরকে নিয়ে বিমানের দরজা বন্ধ করে দিছে। বিমানের দরজা বন্ধ করে পাইলট যখন চলে যাবে, আমের তো পাগলের মতো হয়ে গেছে, কিন্তু তার সময় ওভার হওয়ার কারণে পাইলট আর বিমানের দরজা খুলবে না। তাকে না নিয়েই যখন আসমানে উঠছে, কিছু দূর যাওয়ার পরে বিমানে যান্ত্রিক ত্রুটি দেখা দিছে, সমস্যা দেখা দিছে, আবার বিমানটা রিটার্ন আসছে। আইসা দরজা না খুইলাই তাদের যেই সমস্যা দেখা দিছে, সমস্যার সমাধান কইরা আবার আকাশে উঠছে। দ্বিতীয়বার যাওয়ার পরে আবার একই সমস্যার সম্মুখীন হইছে, কিন্তু আমের নামে যে হাজি এয়ারপোর্টের ভিতরে বসে আছে, এয়ারপোর্টের সিকিউরিটি গার্ড যারা আছে তারা বলতেছে তুমি চলে যাও, আল্লাহ বাঁচায় রাখলে আগামীতে হজে যাইবা। আমের বলতেছে না, আমি বাড়ি যাব না, আমাকে নিয়েই বিমান যাবে, কারণ আমার নিয়তের ভিতরে কোনো ভেজাল নাই, আমি মক্কায় যাব, মদিনায় যাব, আমি হজ্জে বাইতুল্লাহ আল্লাহর ঘরের জন্য হজ করার জন্য আমি যাব, আমি আরাফা মিনা মুজদালিফায় যাব, আমি এই বছরই হজে যাব, বিমান আমাকে ছাড়া যাবে না। আবার যখন বিমান দ্বিতীয়বার রিটার্ন আসছে, এবার পাইলট আল্লাহর নামের শপথ করে বলতেছে, ওই আমের নামক হাজিরে না নিয়া আমি আর আসমানের ভিতরে উড়ব না। আল্লাহু আকবার। আমার আল্লাহ কি না পারে, আমার আল্লাহ জ্বলন্ত প্রমাণ দেখায় দিল। মাত্র কয়েকদিন আগের ঘটনা, যে লিবিয়ার হাজি আমের নিয়তের ভিতরে কোনো ভেজাল নাই, বিমান দুইবার উইরাও রিটার্ন আইসা তৃতীয়বার এই আমের হাজিরে নিয়া এরপরে বিমান উঠছে। এখন আমের হাজি সাহেব যখন মক্কায় গেছে, সাফা মারওয়া সাই করতেছে, দলে দলে মানুষ তার সাথে মুসাফা করে, দলে দলে মানুষ প্রথমে তাকে চিনতে পারে নাই, কিন্তু আরশের মালিক তার সম্মান বাড়ায় দিছে। তার সমস্যার কারণে তার এই বছর নিবে না, কিন্তু মালিকের ডিগলার তারে ছাড়া আল্লাহ বিমানটাও মক্কায় নিবে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের কারিশমা, আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরত আল্লাহ মাঝে মধ্যে দেখায়। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমি আপনাদেরকে বলি, যদি মক্কায় যাইতে চান, মদিনায় যাইতে চান, টাকা লাগবে না, কপাল লাগবে। কপাল চাওয়ার মতো চাইলে চোখের পানিটা সাইরা দিয়া যদি বলেন, আল্লাহ সারা পৃথিবী থেকে আপনার ঘরের মেহমানেরা হজ্জে বাইতুল্লাহ উপস্থিত হয়ে গেছে, কাবার চতুর্দিকে তাওয়াফ করতেছে, আমারও তো মনটায় চায় হাজির বেশে সেলাইবিহীন দুই টুকরা এহরামের কাপড় পইরা আমিও আপনার ঘরটা তাওয়াফ করব, আমিও হাজিদের সাথে আল্লাহ জিলহজের দুই তারিখ প্রথম জুমায় মাগরিবের নামাজের পূর্ব মুহূর্তে দোয়া কবুলের সময় আল্লাহ চোখের পানি দিয়ে আপনার কাছে দরখাস্ত দিলাম, আরাফার ময়দানে যায় আমিও যেন খোলা আসমানের নিচে দাঁড়ায়া হাত দুইটা উপরের দিকে উঠায়া আমিও যেন বলতে পারি, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। আল্লাহ, এই তালবিয়া আমিও পড়তে চাই, আমার আপনি কবুল করেন। যদি চাওয়ার মতো চাইতে পারেন, অবশ্যই অবশ্যই আল্লাহ মরার আগে একবার হলো আপনাকে হজ করাবে ইনশাআল্লাহ। তাহলে আপনারা সবাই মক্কায় যাইতে চান তো ইনশাআল্লাহ, মদিনায় যাইতে চান তো ইনশাআল্লাহ, নবীজির রওজার পাশে দাঁড়ায় নবীজিরে সালাম দিতে চান তো ইনশাআল্লাহ। দেখি তো কারা কারা মদিনায় যাইতে চান, হাতটা একটু দেখি তো। আল্লাহু আকবার, জোরে একটা ডাক দেন তো ইয়া আল্লাহ, আরো গলা ফাটায় ডাক দেন ইয়া আল্লাহ। আমাদের সবাইকে মক্কা মদিনার জিয়ারত নসিব করেন, চিৎকার মেরে বলেন আমিন। তাহলে আল্লাহর মতো চাইলে, চাওয়ার মতো চাইলে মক্কা মদিনায় যদি যাইতে চান, চোখের পানি লাগবে কি লাগবে না? চোখের পানি লাগবে। সবাই রেডি হন, এখন দোয়া করব। নামাজের পূর্ব মুহূর্তে মাদ্রাসার জন্য আপনারা সবাই দোয়া করবেন। মাদ্রাসাতুল মুনির আল ইসলামিয়া, কালীগঞ্জ বাজার, আমাদের এই মাদ্রাসার যাত্রা শুরু হয়েছে সবে মাত্র এক দেড় মাস হয়েছে আলহামদুলিল্লাহ। এই অল্প সময়ের ব্যবধানে যেই পরিমাণ সাড়া আমরা পেয়েছি, আমার দিল সাক্ষী দেয় সেদিন বেশি দূরে নয়, সারা বাংলাদেশের ভিতরে এ মাদ্রাসার সুনাম সুখ্যাতি ছড়িয়ে পড়বে ইনশাআল্লাহ।
আপনারা দেখেছেন ছোট্ট ছোট্ট বাচ্চা, আমাদের শিশু শ্রেণীর বাচ্চারা এখন মঞ্চে দাঁড়িয়ে যেই জায়গায় ওলামায়ে কেরাম বয়ান করবে, এই জায়গায় দাঁড়িয়ে আমাদের ছোট্ট সোনামণিরা এরাও কত সুন্দর কোরআনে কারিমের তেলাওয়াত করে, নবীর হাদিস পাঠ করে। আপনারা সবাই আমার এই কলিজার টুকরা বাবাজিদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন এদেরকে বিশ্বসেরা কারি আবু রায়হানকে যে আল্লাহ কবুল করছে, এদেরকে আবু রায়হানের মতো যেন আল্লাহ কবুল করে, এদেরকেও যেন আল্লাহ পাক রব্বুল আলামিন হাফেজ তাকরিমের মতো কবুল করে, হাফেজ জাকারিয়ার মতো কবুল করে, হাফেজ নাজমুস সাকিবের মতো কবুল করে। সবাই জোরে সোরে বলেন আমিন। তাহলে আল্লাহর কাছে চাওয়ার মতো চাইতে হবে কি হবে না? তাহলে সবাই নামাজের শুরুতে বসেন, দুরূদ শরীফ পাঠ করেন, এখনই দোয়া হবে। খাস দিলে চোখের পানি দিয়ে আল্লাহরে বলবেন, আল্লাহ আমার একবার মক্কা দেখান, আল্লাহ একবার মদিনায় আমারে নেন, আল্লাহ সারা পৃথিবী থেকে হাজিরা হজ করতে গেছে, আপনার ঘরের মেহমান তারা, আল্লাহ আমার আপনার ঘরের মেহমান বানায় দেন। যদি আল্লাহরে বলেন আল্লাহ আপনার ঘরের মেহমান আমি হইতে চাই, আরে দুনিয়ার মানুষের যদি বলি ভাই আমি আপনার বাড়ির মেহমান হইতে চাই, লজ্জায় পইরা হলো আমারে মেহমান বানাবে। আর আরশের মালিক আল্লাহ, তিনি দয়ার সাগর, তিনি রহমান, তিনি রহিম। আপনি যদি বলেন আল্লাহ আপনার ঘরের মেহমান আমারে বানান না, কেন তিনি বানাবেন না? অবশ্যই বানাবেন ইনশাআল্লাহ। দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সবাই নামাজের শুরুতে বসেন, চোখটা বন্ধ কইরা খালিস দিল আল্লাহর কাছে তওবা করবেন, আল্লাহর কাছে কান্নাকাটি করবেন। সবাই এদিকে তাকান, আব্বাজান এদিকে তাকান, সবাই এদিকে ঘুরেন, একেবারে নামাজের শুরুতে বৈশা আল্লাহর কাছে কান্নাকাটি করবেন ইনশাআল্লাহ। আল্লাহ যেন আপনাদের মেধা শক্তি বাড়ায় দেয়, যুগ শ্রেষ্ঠ আলেমে হক্কানি রব্বানি হিসেবে কবুল করে, সবাই বলেন আমিন।